আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো যে অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে। অনার্স পরীক্ষার্থী যারা আছেন, যারা এবছর অ্যাডমিশন দেবেন, আপনাদের প্রিপারেশনটা কেমন আমি জানি না, তবে আপনাদের পরীক্ষা কিন্তু তেসরাই মে, অর্থাৎ আপনার রোজার ঈদের পরে আপনাদের পরীক্ষাটা হবে, কোরবানি ঈদের আগেই হয়ে যাবে। তখন কথা হচ্ছে যে আপনাদের প্রিপারেশনটা কেমন। তিনই মে তো পরীক্ষা, এজন্য আপনাদের প্রিপারেশনটা কীরকম হচ্ছে এবং কী কীরকম প্রিপারেশন আপনারা নিচ্ছেন। দেখেন, এখনও যদি আপনারা বসে থাকেন যে হয়তো অনার্স ভর্তি পরীক্ষা ওরকম হার্ড হবে না, অনার্স ভর্তি পরীক্ষাটা মোটামুটি পরীক্ষায় বসলেই হবে। আসলে দেখেন, আপনি যে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাটা দিবেন, সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু শুধু আপনিই পরীক্ষা দেবেন না, আপনার চাইতে একটু ভালো স্টুডেন্ট তারাও কিন্তু পরীক্ষাটা দেবে। সো এই দিক বিবেচনা করে একটু পড়তে হবে। পরীক্ষা সহজ হবে, প্রশ্ন অনেক সহজ হবে, কিন্তু শুধু তো আপনি একাই পরীক্ষা দেবেন না বা আপনার কোয়ালিটির স্টুডেন্টগুলোই পরীক্ষা দেবে না, আরও যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে তারাও পরীক্ষা দেবে। তাদের যদি আপনি নিচেই থাকেন পরীক্ষা দিয়ে রেজাল্ট যদি ভালো করতে না পারেন, তারা যদি টপ লেভেলের রেজাল্টটা করে, তাহলে সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে পজিশনটা ডাউন হয়ে যাবে, আপনাদের ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার সৌভাগ্যটা হবে না, আপনাদের ডিগ্রি করতে হবে। হ্যাঁ, ডিগ্রিতে হয়তো ভর্তি হতে পারবেন। এই জন্য এখন থেকেই বসে না থেকে আমার মনে হয় যে কিছু কিছু আপনাদের পড়া উচিত। আর আপনারা কীরকম কী পড়বেন না পড়বেন অনেকেরই ধারণা নাই, কারণ বিগত সালগুলোতে তো অনার্স ভর্তি পরীক্ষা হয় নাই। এজন্য আমি একটা সাজেশনমূলক ভিডিও বানাইছি, সেটা আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারবেন কী কী পড়তে হবে, কী কী পড়তে হবে, কী কী পড়লে কমন পাবেন, কী কী পড়লে প্রশ্ন আপনাদের কাছে কমন আসবে, সেরকম অনেক ভালো একটা সাজেশনমূলক ক্লাস আপনারা দেখতে পারবেন। আর একটা কথা হচ্ছে যে আপনারা হচ্ছে বিভিন্ন দেখেছেন যে বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে যে ভালো ভালো যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় আছে সেগুলো কিন্তু দেখা যাবে যে প্রচুর পরিমাণ স্টুডেন্ট আপনার অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই দেখেন অলরেডি করে ফেলেছে, অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করবে। কী জন্য করবে? কারণ পাবলিকে তো অনেক কম স্টুডেন্ট নেয়। আর আপনারা জানেন যে রেজাল্টের ভিত্তিতে দেখা যাবে যে রেজাল্টের ভিত্তিতে যদি অনার্সে ভর্তি হওয়া যেত তাহলে তো আপনার রেজাল্ট যদি ভালো থাকতো আপনি ভালো একটা সাবজেক্ট পাইতেন। কিন্তু অনেকে আছে যারা হচ্ছে এসএসসিতে একটু খারাপ রেজাল্ট করছে, এইচএসসিতে এসে ভালো রেজাল্ট তারা করতো, কিন্তু তারা পরীক্ষাটা সম্পূর্ণ দিতে পারে না, যার কারণে তাদের রেজাল্টটাও আশানুরূপ হয়নি। কিন্তু তারা কিন্তু পড়াশোনাটা অলরেডি চালিয়ে যাচ্ছে বা চালিয়ে যাচ্ছিল। তখন কথা হচ্ছে তারা কিন্তু অনার্সে চাবে যে একটা ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে। সেক্ষেত্রে আপনি যদি বসে থাকেন, আপনি যদি এখনও যদি দেখা যায় যে প্রিপারেশনটা না নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনার্সে অনার্সেও পড়ার সৌভাগ্যটা হবে না, ডিগ্রি করতে হবে এবং ভালো একটা সাবজেক্ট পাবেন না, জীবনটা এভাবেই চলে যাবে। তো এখন কথা হচ্ছে যে এখন আপনার কি করণীয়? আপনার করণীয় হচ্ছে আপনি সুন্দর করে অ্যাপ্লাইটা করে আসবেন, দেন আপনি প্রত্যেক দিন কম করে হলেও আপনি প্রত্যেক দিন তিন ঘন্টা করে আপনি পড়াশোনা করবেন। তিন ঘন্টা কি কি পড়বেন? তিন ঘন্টা ওই যে সাজেশনমূলক ক্লাসটা দিয়েছি, সেখানে আপনি দেখতে পাবেন কি কি পড়লে আপনার কমন আসবে। আপনার খুব বেশি কিছু পড়তে হবে না। আর আমি সবসময় সাজেস্ট করব জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু আপনি পরীক্ষা দিবেন, আপনি কোন বইগুলো পড়লে আপনি কমন পাবেন। বুক লিস্টের মধ্যে আমি রাখবো প্রথমেই হচ্ছে আপনি সাধারণ জ্ঞানের জন্য এমপি থ্রি এবং ইংরেজির জন্য মাস্টার, আর সেক্ষেত্রে সাম্প্রতিকের জন্য আপনি মিহির জিকেটা পড়তে পারেন। মিহির জিকেটা অনেক ভালো, এটা আপনি পড়তে পারেন। তো এখন দেখা যাচ্ছে যে আপনি বসে না থেকে আমার মনে হয় যে আপনাদের পড়াশোনা চালিয়ে যাওয়াটাই বেস্ট হবে। তো আজকের ক্লাসটা এতটুকুই, এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।